হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। Squid Game সিজন 3 এর টিজার চলে এসেছে, খুব তাড়াতাড়ি রিলিজ করতে চলেছে, বেশি দিন আর অপেক্ষা করতে হবে না। আর এইবার বোধহয় এই খেলাটা শেষ হতে চলেছে, সবকিছুর উত্তর বোধহয় আমরা এই সিজনে পেয়ে যাব, সেরকমটাই এই টিজারটা প্রমিস করছে। এবার যদি টিজারটার মধ্যে আসি, টিজারটা নিয়ে কথা বলি যে কেমন লাগলো টিজারটা। দেখুন, টিজারটা বেশ ভালো। Squid Game আমাদের যে জিনিসগুলো দেয় সেগুলো কিন্তু আছে এই টিজারটার মধ্যে। এই টিজারের গল্প কি, গল্প খুব একটা বোঝা যাচ্ছে না টিজার দেখে, তবুও যেটুকু যেই কোয়েশ্চেনগুলো আমাদের সামনে রেজ করছে টিজারটা, সেটা আপনাদেরকে বলে দিই। এখানে দেখানো হচ্ছে যে আমাদের হিরো, তাকে আবার ফিরিয়ে আনা হচ্ছে খেলায়। এইবার তারা নতুন কিছু খেলা খেলছে, যেরকম চাবি ঘোরালে বল পড়ে, একটা মেজ মতো আছে, ওখানে কিছু একটা খেলা বা গেম হবে হয়তো। সেখানে আমরা ক্যারেক্টারগুলো দেখতে পাচ্ছি যে কারা কারা খেলবে। এখানে যে ফ্রন্টম্যান, সে কি করে এই গেমটার মধ্যে এলো, কিভাবে জড়িয়ে গেল। পুলিশম্যান, সেই আইল্যান্ডটার খোঁজ পাচ্ছে, এবার সে কি করে। এবং এই যে গেমটা, এই যে চার দেওয়ালের একটা গেম, তার পেছনে কি কি বড় মাথা কাজ করছে, এই গেমটায় কার লাভ বা কার ক্ষতি, কেন এই গেমটা চালু করা হয়েছে আর কিভাবে এই গেমটা শেষ করা হবে, এই সব কিছু নিয়েই এই সিজনটা হতে চলেছে। এবার যদি টিজারটার মধ্যে আসি, প্রথমে এর টেকনিক্যাল ডিপার্টমেন্ট নিয়ে কথা বলি, কারণ স্কুইড গেমের টেকনিক্যাল ডিপার্টমেন্ট খুব স্ট্রং। যেভাবে জায়গাটা দেখানো হয়, যেভাবে বাচ্চাদের মতো একটা কালার টোন বা যেভাবে বাচ্চাদের মতো জিনিসপত্র রাখা হয়, তার মধ্যে রক্তারক্তি, সেই জিনিসটা আমাদেরকে শক করে, প্রত্যেকবার করে। এভাবে মানে এবারেও সেই জিনিসটাই রাখা হয়েছে। বিজিএমটা খুব পেপি, ক্যাচি, ইন্টারেস্টেড একটা বিজিএম, ইন্টারেস্টিং একটা বিজিএম, সেটা খুব ভালো। সেই বিজিএমটা কিভাবে তারা ইউজ করে সেটা দেখা। টিজারে কিন্তু বিজিএমটা ভালো লাগছে। এখানে টিজারটা এডিট খুব ভালো হয়েছে, গল্প রিভিল করছে না বেশি, ইন্টারেস্ট আমাদেরকে গ্রো করছে। এবং এইটা বলছে তারা এবার নাকি শেষবারের মতো এই গেমটা তারা খেলতে চলেছে, ওয়ান লাস্ট টাইম, এটা লেখা আছে টিজারে স্পষ্ট। কিন্তু এই টিজারে এমন একটা জিনিস আছে যেটা কিন্তু প্রশ্নটা জাগাতে বাধ্য, সত্যি কি এটা কিছু শেষ, নাকি এখান থেকে আবার একটা নতুন কিছু শুরু হবে? সেটা কেন আমি আসছি আগে। তো এখানে টিজার এডিট, সেই এডিটটা ভালো হয়েছে, বিট বাই বিট কাটে, বিজিএমটা যেভাবে আসে এবং যেভাবে ক্যারেক্টারগুলোকে দেখায়, গেমগুলোকে দেখায়, ইন্টারেস্টটা কিন্তু হোল্ড করে। এবং তার সঙ্গে এখানে যে কোয়েশ্চেনগুলো আমাদের ছাড়ছে টিজারটা, সেটা কিন্তু যথেষ্ট ভালো এবং সেটা কিন্তু ইন্টারেস্টটা হোল্ড করে রাখতে পারে। এখানে দেখানো হচ্ছে যে গেমটা কারা চালাচ্ছে, এই গেমের পেছনে কি কি বড় মাথা আছে, এই যে ফ্রন্টম্যান সে কিভাবে জড়িয়ে গেল, সে এবার কি করবে, এই হিরো কি গেমটাকে শেষ করতে পারবে, পুলিশম্যান কি হিরোকে সাহায্য করবে, সেই আইল্যান্ডটা খুঁজে পাওয়ার পর এবার তার নেক্সট স্টেপ কি হবে, এই যে জিনিসগুলো। এবার এখানে না, এই যে গেমটা, এই গেমটা মেবি ততক্ষণ শেষ হবে না যতক্ষণ আপনি জায়গাটাকে ডিস্ট্রয় করে দেবেন। এবার মেবি এই জায়গাটা ডিস্ট্রয় হবে, যেটা আমার মনে হচ্ছে, আমি একটা অ্যাজিউম করলাম, নাও হতে পারে, পুরোটাই ভুল হতে পারে। আমার মনে হচ্ছে যে জায়গাটাকে ডিস্ট্রয় মানে করা হয়ে যাবে গেমটাকে শেষ করার জন্য, কারণ এই গেমটা না হলে চলতেই থাকবে যতক্ষণ এই জায়গাটা থাকবে। এবং এই যে এরা দেখাচ্ছে যে এইবারই গেমটা শেষ হয়ে যাবে, সত্যি কি তাই? কারণ টিজারের লাস্টে আমরা একটা বাচ্চার কান্না শুনতে পাচ্ছি, এবং বাচ্চার কান্না মানে আমরা জানি যে বাচ্চা মানেই নতুন একটা জীবন পৃথিবীতে আসা, নতুন একটা জার্নি শুরু হওয়া, নতুন একটা মানে নতুন একটা কিছু শুরু হচ্ছে। এইটাও কিন্তু সিগনিফিকেন্স হতে পারে এই বাচ্চার কান্নাটার, যে এইখানে মেবি এই গেমটা তো শেষ হয়ে যাবে, কিন্তু এরপরে আবার নতুন কিছু হয়তো শুরু হবে। নাহলে বাচ্চাটা কে, সে কেন কাঁদছে, সে কোথার থেকে আসছে, এখানে বাচ্চার তো কোনো কাজ নেই, তো বাচ্চার কান্নার আওয়াজ আমরা এখানে কোথা থেকে পাচ্ছি? তো বাচ্চা মানেই নতুন জন্ম, নতুন কিছুর সূচনা, নতুন একটা জার্নি বা যাত্রার সূচনা, সেটাই আমরা জানি। তো সেইখানে যেভাবে বাচ্চাটাকে আনা হয়েছে, তার কান্নাটা প্রশ্নটা ছেড়ে দিচ্ছে, হ্যাঁ এটা তো শেষ হয়ে যাবে, এরপরে কি নতুন কিছু শুরু হতে চলেছে? দেখা যাক, সেটা তো আমরা সিরিজ দেখলে, সিজন দেখলে বুঝতে পারবো এটা শেষ হয় কি শেষ হয় না, কি কি এর মধ্যে লুকিয়ে আছে, আরো কি কি আমাদের উত্তর পাওয়া আরো বাকি, সেটা সবকিছু দেখতে পারবো আমরা এই সিজনে। দেখা যাক কেমন হয়। আপনারা কারা কারা এক্সাইটেড Squid Game season 3 নিয়ে সেটা জানাতে ভুলবেন না। রিভিউটা কেমন লাগলো জানিয়ে ফেলুন, ভালো লাগলে please give a thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.